আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতুল আরবা, চারটা জিনিস দেখে একজন নারীকে বিয়ে করা হয়। মা বোনেরা একটু খেয়াল করে শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে হলো লিমালিহা, তার সম্পদ। দুই নম্বর হলো ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা। তিন নম্বর হলো ওয়াজামালিহা, তার সৌন্দর্য। চার নম্বর হলো ওয়ালি দীনিহা, তার দিনদারিতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাজফুর বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক। একজন পুরুষ হিসাবে যখন তুমি একজন নারীকে বিবাহ করবে, চারটা গুণ দেখে তো বিবাহ করবেই, তুমি চার নম্বরে যেটা আছে এটাকে প্রাধান্য দাও, দিনদারিতাকে তুমি প্রাধান্য দিয়ে দাও। আর যদি তুমি দিনদারিতাকে প্রাধান্য দিয়ে একজন নারীকে বিয়ে না করো, তাহলে তুমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। আল্লাহর নবী বলতেছেন, একজন পুরুষ চারটা গুণ দেখে একজন নারীকে বিবাহ করবে। এক নাম্বার হলো তার বংশমর্যাদা, দুই নাম্বার তার সম্পদ, তার সৌন্দর্য, তার দিনদারিতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারিতাকে প্রাধান্য দিতে বলেছেন। দিনদারিতাকে যদি প্রাধান্য দেওয়া না হয়, আল্লাহর নবী বলেন তাহলে তুমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।